তারা তো একদম অধীর আগ্রহে আজকে যেটার জন্য আয়োজন শিক্ষক দিবসকে সামনে রেখে, সেটার জন্য আমরা চাইছি খুব তাড়াতাড়ি দ্রুত শেষ করতে। কিন্তু যেটা যেমন আমার সঙ্গে আমাদের এসডিও সাহেব আছেন, উনি যেটা বলছিলেন ওই সেম মোমেন্টামই আমি বলছি যে কালকের দিনের যে তাৎপর্য সেটা আলাদা করে আমি বিশেষ বিশদে কিছু বলতে চাই না, কারণ গার্জেন যারা আছে তাদেরকে আমি বলবো যে আমাদের এখন তো একটা একটা সময় চলে এসেছে যেখানে নেতিবাচকতাটা খুব বেশি হয়ে যাচ্ছে। আমরা সব প্রফেশনকে একসঙ্গে দেখে দেওয়ার একটা প্রবণতা আছে, তো সেক্ষেত্রে শিক্ষকরাও ছাড় পাচ্ছেন না। তো সমস্ত প্রফেশন, সমস্ত জাতি, ধর্ম, ভাষার মানুষের মধ্যেই বিভিন্ন ধরনের মানুষ থাকে। ইভিন একটা টিচার তারও অনেক সময় অফ ডে থাকে। একই টিচার সে কোনোদিন একটা ছাত্রীর উপর রাগ করে ফেলে, কোনোদিন ছাত্রীর উপর, কোনোদিন আবার নিজের সন্তান মনে করে তাকে আদর করে। তো আমার আমার একটাই অনুরোধ থাকবে অভিভাবকদের কাছে যে আপনারা খুব বেশি জাজমেন্টাল না হয়ে একটু সাপোর্টিভ হন। কোনো শিক্ষক শিক্ষিকা যদি সবাই নয় কিন্তু একটা বড় সংখ্যায় আছে এখনও, না হলে পুরো ব্যবস্থাটা ভেঙে পড়তো, তারা কিন্তু আপনার সন্তানকে শুধু নিছক চাকরি নয়, তার বাইরে যেও নিজের সন্তান ভেবেও কাজটা করার চেষ্টা করে। তাদের প্রতি আরও যাতে একটা শ্রদ্ধা এবং বিশ্বাসের বাতাবরণটা বাড়ে, সেটা আমাদের সকলের কর্তব্য। আমরাও গার্জেন হিসেবে আমরা এটা চেষ্টা করব এবং এইভাবে একটা পারস্পরিক সকল পেশার প্রতি, আপনারাও যারা অভিভাবকরা আছেন তারাও কোথাও হয়তো অন্য স্কুলে পড়ান বা বিভিন্ন পেশার সঙ্গে যুক্ত আছেন, একে অপরের যদি সেটা খারাপ কাজ হয়, অনেক সময় অন্যায় হয়, সেটা শিক্ষা ব্যবস্থা পরিচালনার ক্ষেত্রে হোক বা মিড ডে মিলের ক্ষেত্রে হোক, সেক্ষেত্রে আমরা অবশ্যই বা কারোর সাথে কোনো গাফিলতি থাকে সেক্ষেত্রে আমরা সেটাকে সমালোচনা করব। শিক্ষক শিক্ষিকার ক্ষেত্রে নয়, সেটা অভিভাবক থাকে, সেটাকেও আমরা মুক্ত কণ্ঠে প্রশংসা করবো যাতে বাকিরা আমাদের সহযোগিতা পায়। এটা আমাদের সকল সমাজের টিচার্স ডে আমরা সকলে মিলে সেটা করি, যাতে আমাদের ওই যে কারণে আজকের আসা, আমার সঙ্গে আমাদের সঙ্গে সহযোগিতা আছেন পৌর পরিবার আমাদের নরেন্দ্রনাথ এবং সকল আজকে মঞ্চে উপস্থিত অন্যান্য সকল যারা সম্মানীয় জনপ্রতিনিধি এবং অন্যান্য যারা অভিভাবক কর্মী রয়েছে, সকলে আমাদের সকলেরই এটা অঙ্গীকার হওয়া উচিত যাতে এই বাচ্চাদের প্রতি ওই আস্থা।
শিক্ষক দিবস পালন হলো, যেরকম ইলিশ উৎসব, এটা আমরা শুনেছি মাঠে ময়দানে ইলিশ মাছ উৎসব হয়, গঙ্গায় ইলিশ, স্কুলের মধ্যে কি বলবো
দেখুন, মাননীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায় আজকে আমরা এই প্রোগ্রামটা করতে পেরেছি। আজকে আমরা ইলিশ উৎসব এটা ঠিক বলবো না, আজকে সমস্ত বাচ্চাদের সাথে, ছাত্রছাত্রীদের সঙ্গে আমরা তাদের সাথে আমরা লাঞ্চ করেছি।
ছাত্রছাত্রীদের সাথে? না, আপনি যেটা বলছিলেন এই ইলিশ উৎসবটা মানেটা কি? বাচ্চারা যেরকম ছাত্রছাত্রীরা আপনাকে জিজ্ঞেস করছিল
না, ইলিশ উৎসব না, অনেকে বলেছিল যে অনেক জায়গায় আমরা শুনেছি ইলিশ উৎসব হয়, আমাদের স্কুলেও একবার, আমরা তো ডেলি রুটিনে একটাই মেনু হয় আমাদের, ডিম ভাত, যে যাই যে যেই যেই দিন ওদের মেনু যেরকম থাকে সেইভাবে ওদের হয়।
ডিম ভাত আলু ভাত, হ্যাঁ।
হ্যাঁ, আজকে আমরা একটু ব্যতিক্রম করেছিলাম, আমরা ওদের সাথে আজকে ভাগ করে নিয়েছিলাম যে ওদের সমস্যার কথাগুলো আমাদের।